হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। ৬ পিসের কম্বো কেক আজকে কমপ্লিট করলাম। তো এখানে কার কাছে কোনটা পছন্দের অবশ্যই জানাবেন। আপনাদেরকে অবশ্যই ফ্লেভারগুলো জানিয়ে দিচ্ছি। Chocolate, rasmalai, mango, orange, vanilla and strawberry, এই ৬টার কম্বিনেশনে আজকের এই কম্বো কেকটা সেট করা হয়েছে। তো ৪টা কম্বো নিয়েছিলাম ফার্স্টে, তো পরবর্তীতে দুইজন কাস্টমার অ্যাড হয়, তখন এটাকে ৬টা কম্বোতে তৈরি করে ফেললাম। তো ৬ ফ্লেভারের কম্বো কেকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এখান থেকে আপনাদের পছন্দের কেক কোনটি ছিল তা জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া আপনি বিয়েবাড়ির যে কোনো বার্থডে উপলক্ষে বা যে কোনো ওকেশনের কেক নিতে অবশ্যই ইনবক্স করতে পারেন। আমার করা নিজের কাস্টমার সকল কেকস আমি আপনাদেরকে দিয়ে দিব। এছাড়া এটা আমার পেজ, আপনি চাইলে ভিজিট করে ভিডিওস, রিভিউস প্লাস হচ্ছে ছবি সব কিছুই দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।